9 মাসের গর্ভবতী হয়েও দেশের জন্য লড়াই করে জিতেছেন পুরস্কার। এই পথ সহজ ছিল না। প্রতিটি মুহূর্ত ছিল অনিশ্চয়তায় ঘেরা। যদি খেলার সময় প্রসব বেদনা শুরু হয়, এই ভেবে খেলার বাইরে একটি অ্যাম্বুলেন্স প্রস্তুত করে রাখা হয়েছিল। তার এই সাহসিকতার জন্য পেয়েছেন রাষ্ট্রপতি সম্মান। হরিকা দ্রোণাবল্লী একজন বিশিষ্ট ভারতীয় মহিলা গ্র্যান্ডমাস্টার, যিনি বহু আন্তর্জাতিক স্তরে ভারতকে গর্বিত করেছেন। তবে সবথেকে কঠিন ম্যাচ ছিল 2022 সালে ফাইডে মহিলা দলগত দাবা অলিম্পিয়াডের মঞ্চে, কারণ ঠিক সেই সময় তিনি ছিলেন গর্ভাবস্থার নবম মাসে, অর্থাৎ 36 সপ্তাহ অন্তঃসত্ত্বা। এই সময় বহু নারী দাঁড়াতে পারেন না, হাঁটতে কষ্ট হয়। আর হারিকা, তিনি ভারতের হয়ে খেলছেন অলিম্পিয়াডে, হারেননি একটিও ম্যাচ, খেলে গেছেন সাতটি রাউন্ড এবং শেষে জিতিয়ে এনেছেন ভারতের জন্য ব্রোঞ্জ পদক। দলের বাকিরা উদ্বিগ্ন, কিন্তু হারিকার চোখে একটুও ভয় নেই, কারণ তিনি জানেন এই লড়াইটা শুধু তার নয়, এটা তার দেশের, তার দলের জন্য। তিনি বলেন, "আমি জানতাম যদি না খেলি মনকে ক্ষমা করতে পারবো না, তাই কষ্ট হলেও খেলেছি।" হারিকা পিছু হটেননি, কারণ তার সামনে ছিল একটাই উদ্দেশ্য, মেয়েকে দেখানো যে মা মানেই ত্যাগ, মানেই শক্তি। আজ তার মেয়ের বয়স 3 বছর। তিনি বলেন, "আমি চাই আমার মেয়ে একদিন গর্ব করে বলুক, আমার মা গর্ভে আমায় নিয়ে নিজের দেশের জন্য লড়াই করেছে।" তার এই সাহস পেয়েছেন বহু নীরব বীরাঙ্গনাদের থেকে। তার দিদিমা, যিনি একা হাতে সংসার, সন্তান, কাজ সামলেছেন কোনোদিন প্রশংসা না পেয়ে। "আমি মনে করি তাদের জীবন আমার চেয়ে অনেক কঠিন ছিল। আমি শুধু আলোয় এসেছি বলে আমার কাজটা বড় মনে হচ্ছে।" হারিকা হার মানেননি, কারণ তিনি কখনোই ভাবেননি না বলাটা একটা অপশন। তার স্বামী কার্তিক ছিলেন পাশে, ছিলেন সাথী, বন্ধু। দুজনেই খেলাধুলা ভালোবাসেন, তাই সিদ্ধান্তগুলো সহজেই এসেছে। আজ তার কোল জুড়ে রয়েছে ছোট্ট হানভিকা, আর সামনে আরো বড় স্বপ্ন, বিশ্ব চ্যাম্পিয়ন হওয়া। আনন্দ স্যার বলেছেন, তিনি 30 আর 37 বছরে বিশ্ব খেতাব জিতেছেন। "আমি 30 মিস করেছি, এখন 37টা লক্ষ্য", হাসতে হাসতে বলেন হারিকা। হারিকা শুধু একজন দাবাড়ু নন, তিনি একজন অনুপ্রেরণা। নারীরা যদি ইচ্ছে করেন, তারা কি না করতে পারেন। শুধু প্রয়োজন সাহস, সদিচ্ছা আর একটু ভালোবাসা।